উনি 15 লক্ষ টাকা দিয়ে সিনিয়র সহ সভাপতি হয়েছে। 2 নং সহ সভাপতি বানিয়েছে 12 লক্ষ টাকা। তাপস শাহ অপু 8 লাখ টাকার বিনিময়ে এসে ফার্স্ট সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছে।
গত 26/8/2025 তারিখে স্বাক্ষরিত, গত 5/9/2025 তারিখে প্রকাশিত অনিয়মতান্ত্রিকভাবে নিকলি উপজেলা বিএনপির পুনর্গঠন কমিটির বিরুদ্ধে আজকের প্রতিবাদ সভা ও সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, বিগত 14/2/2025 তারিখ নিকলি উপজেলা বিএনপি সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত সম্মেলনে দ্বিতীয় পর্বে সভাপতি পদে চারজন এবং সাধারণ সম্পাদক পদে সাতজন প্রার্থী থাকায় বিএনপি নিকলি উপজেলা আহ্বায়ক কমিটি, উপজেলার অধীনস্থ সাতটি ইউনিয়ন কমিটি এবং ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দের ভোটে কাউন্সিল অনুষ্ঠিত হয়। উক্ত কাউন্সিলে সভাপতি হিসেবে নির্বাচিত হয় অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু। নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ দ্বিতীয় স্থান লাভ করে শফিকুল আলম রাজন। সাধারণ সম্পাদক পদে আতিকুল ইসলাম হেলিম তালুকদার নির্বাচিত হয়। দ্বিতীয় স্থান লাভ করেন অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান। তৃতীয় স্থানে বদরুল আলম বাচ্চু, চতুর্থ স্থানে আবু সাইদ রতন, পঞ্চম স্থানে তাপস সাহা অপু, ষষ্ঠ ও সপ্তম স্থানে বাকি দুজন। কিন্তু নিকলি উপজেলা বিএনপির কমিটি গঠন গঠনতান্ত্রিক নিয়ম কিংবা সমগ্র বাংলাদেশের বিএনপি ও অঙ্গ সংগঠনের গঠন প্রক্রিয়ার নিয়ম বহির্ভূতভাবে নিকলি উপজেলা বিএনপির কমিটি গঠন করা হয়েছে। উক্ত কমিটিতে সিনিয়র সহসভাপতি থাকার কথা কাউন্সিলের দ্বিতীয় স্থান অধিকার করি শফিকুল আলম রাজন, কিন্তু তার স্থলে রাখা হয়েছে যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নাই বা প্রার্থী হয় নাই কেন্দ্রীয় কৃষক দলের সহসাধারণ সম্পাদক হাজী মাসুদ মিয়াকে। উক্ত কমিটিতে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে থাকার কথা কাউন্সিলের দ্বিতীয় স্থান অধিকারী অ্যাডভোকেট জিল্লুর রহমান, কিন্তু তার স্থলে তিনজনকে ডিঙ্গিয়ে কাউন্সিলে সাধারণ সম্পাদক পদে পঞ্চম স্থান অধিকারকারী তাপস সাহা অপুকে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়, যা সম্পূর্ণ বেআইনি ও অগঠনতান্ত্রিক। উদাহরণস্বরূপ, কেন্দ্রীয় ছাত্রদল গঠন এবং অত্র কমিটির কাউন্সিলের কিছুদিন পূর্বে নিকলি সদর ইউনিয়ন বিএনপির কমিটি গঠন, সেখানে দ্বিতীয় স্থান অধিকারীদ্বয়কে সিনিয়র সহসভাপতি ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছে। এমনকি সমগ্র বাংলাদেশেও সমস্ত কাউন্সিল অনুষ্ঠিত হয়, সেই সমস্ত কাউন্সিলে অঙ্গ সংগঠন সহ সকল কমিটিতেই যারা দ্বিতীয় স্থান অধিকার করে তাদেরকে সহসভাপতি, সিনিয়র সহসভাপতি ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়।
কিন্তু নিকলির বেলায় ভিন্ন। প্রিয় সাংবাদিকবৃন্দ, বিএনপির গঠনতন্ত্র মোতাবেক ওয়ার্ড কমিটির সদস্যদের ভিতর থেকে ইউনিয়ন কমিটি এবং ইউনিয়ন কমিটির সদস্যদের মধ্য থেকে উপজেলা কমিটি করার নিয়ম রয়েছে। কিন্তু নিকলি উপজেলা কমিটিতে নিয়মের তোয়াক্কা না করে আত্মীয়করণ, তোষামোদি ও প্রণোদনার সুবাদে ওয়ার্ড কমিটিতে ও ইউনিয়ন কমিটিতে নাই এবং কোনোদিন বিএনপির রাজনীতি করে নাই, আওয়ামী দূষরদের সাথে মিলেমিশে গত 17 বছরে বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেছে, তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। উদাহরণস্বরূপ অত্র কমিটির 53 নং সদস্য, 53 নং সহ যুব বিষয়ক সম্পাদক আমানুল্লাহ কোনোদিন বিএনপি করে নাই, ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটিতেও তার নাম নাই। দ্বিতীয়, অত্র কমিটিতে 35 নং প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ওয়ার্ড কমিটিতে নাই। 2014 সালে ছাত্রলীগের কমিটিতে 72 নং সদস্য, অত্র কমিটির 85 নং সদস্য আওয়ামী দূষর ছিল, ওয়ার্ড কমিটিতেও নাই। 95 নং সদস্য শাহিন ভুইয়া ওয়ার্ড কমিটিতে নাই। অত্র কমিটির কোষাধ্যক্ষ আবু বাক্কার কোনোদিন বিএনপি করে নাই। তাছাড়া আরও অনেকে রয়েছে যারা ওয়ার্ড কমিটিতে বা ইউনিয়ন কমিটিতে নাই। আবু বক্কর শুধুমাত্র এই নিকলি উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সভাপতির আত্মীয় হওয়ার সুবাদে অত্র কমিটিতে কোষাধ্যক্ষর স্থান লাভ করেছে। সাংবাদিকবৃন্দ, তাপস সাহা অপু নিকলি সদর ইউনিয়ন কমিটিতে আহ্বায়ক থাকা অবস্থায় একাধিক ওয়ার্ড কমিটিতে আওয়ামী দূষরদের টাকার বিনিময়ে বিভিন্ন পদ পদবি দিয়েছে, যা নিকলি ও কিশোরগঞ্জ এলাকার পোস্টারিং সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে এবং এই তাপস সাহার অপুর বহিষ্কারের দাবিতে কেন্দ্র পর্যন্ত স্মারকলিপি প্রদান করা হয়েছে, যা গত 30/8/25 তারিখ দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, নিকলি উপজেলা বিএনপির নবগঠিত কমিটিতে নিকলি উপজেলা জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিব কাঙ্ক্ষিত পদ পায় নাই এবং সদস্য সচিবকে কমিটিতেই রাখা হয় নাই। জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দকে যথাযথ মূল্যায়ন করা হয় নাই, জাসাসের নেতৃবৃন্দকে যথাযথ মূল্যায়ন করা হয় নাই। ত্যাগী ও 17 বছরের জেল জুলুম ও নির্যাতনের শিকার নেতাকর্মীদের বাদ দিয়ে আত্মীয় ও টাকার বিনিময়ে আওয়ামী দূষরদের বিভিন্ন পদ পদবি দিয়া এবং যারা কোনোদিন বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না তাদের অত্র কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়। নিয়ম বহির্ভূত কমিটি গঠন ও প্রকাশ করায় আমরা তীব্র নিন্দা ও অত্র কমিটি বাতিল করার আহ্বান করছি।
জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজারুল ইসলাম কোটি টাকার বাণিজ্য নিয়েছে এই তাপস সাহা নিকলির কমিটির উপর ভিত্তি করে, তাপস সাহার অপুর মাধ্যমে এবং আমাদের নিকলি উপজেলার সভাপতি বদরুল মোমেন মিঠুর মাধ্যমে। এছাড়া আমাদের জেলা বিএনপির সভাপতি জনাব শরীফুল আলম মাজারুলের মাধ্যমে এই টাকার লেনদেন এবং বাগ বাটোয়ারা করেছে। এই মর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাইতেছে, যা আমরা দেখতেছি।
গত 14ই জানুয়ারি নিকলিতে কাউন্সিল অধিবেশন হয়েছিল বিএনপির। আমরা সেই কাউন্সিল অধিবেশনে আমরা খুব আনন্দিতভাবে আমরা অনুষ্ঠানটা শুরু করতে চেয়েছিলাম। মাঠে গিয়ে দেখি, আমাদের সেই কাউন্সিলের মূল জায়গায় গিয়ে দেখি, আমাদের যে ভোটার লিস্ট দিচ্ছিল আগের দিন, আমরা ভোটার লিস্ট থেকে 29টা নতুন নাম ফ্লুইড দিয়ে মুছে নতুন ভাবে আর আমাদের ভোটার লিস্ট দিয়েছে, যেটা জেলা বিএনপির সভাপতি অনুমোদন দিয়েছেন। তৎকালীন যারা আমাদের প্রার্থী কেউ জানতো না, একজন প্রার্থীর বাসায় বসে, মিঠু ভাইয়ের রুমে বসে আমাদের জেলা সভাপতি সেদিন ফ্লুইড দিয়ে মুছে 31টা ভোট উনি নতুন ভোটার করেছিল, যেন লোকে তার কাঙ্ক্ষিত প্রার্থীকে পাশ করাইতে পারে। আমরা সেদিন বিশৃঙ্খলা না করে আমরা এই অন্যায়টা আমরা মেনে নিয়েছিলাম। সেদিন জনগণের প্রতি আমাদের আস্থা ছিল। কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিলে ভিতরে আমরা লোকের নিকলি 7টা ইউনিয়নে যে কাউন্সিল 71 জন করে 497 জন ভোটার ছিল। যখন ভোট গণনার সময় আমরা দেখি 505টা ভোট কাস্টিং হয়েছে, 497-র মধ্যে কেন 505টা ভোট কিভাবে আসলো? আমরা জেলা নেতৃবৃন্দকে যখন প্রশ্ন করলাম, ওনারা সদুত্তর দিতে পারলো না। আমাদের কাছে বিনীত অনুরোধ করলো, যা হয়েছে আমরা ভুল করছি, তোমরা এই ভোট মেনে নাও। আমাদের প্রার্থীরা তারপরেও মেনে নিছে জেলার প্রতি আস্থা রেখে। শফিকুল আলম রাজন এরকম ছয়টা কারণ দেখিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবরে একটা দরখাস্ত দিয়েছে এই অবৈধ কাউন্সিলের বিপক্ষে। হয়তো এটার উত্তর সদুত্তর আমরা পাই নাই। না পাওয়ার মধ্যে 7 মাস পরে গতকালকে ওনারা যে একটা কমিটি দিয়েছে, এই কমিটিতে যে 1 নং সহসভাপতি হয়েছেন উনি কোনো প্রার্থী ছিলেন না। কাউন্সিলে যে চারজন প্রার্থী হয়েছিলেন উনি প্রার্থী ছিলেন না। আমরা গতকালকে থেকে আজকে পর্যন্ত জেলা নিকলি এবং সমস্ত জায়গার মধ্যে কোলাহল সৃষ্টি হয়েছে। উনি 15 লক্ষ টাকা দিয়ে সিনিয়র সহসভাপতি হয়েছে। 2 নং সহসভাপতি শাহিদ সাহেব, উনি সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন, দ্বিতীয়, চতুর্থ হয়েছেন। প্রথম হেলিম তালুকদার, দ্বিতীয় আমাদের অ্যাডভোকেট জিল্লু ভাই, তৃতীয় অ্যাডভোকেট বাচ্চু ভাই, চতুর্থ হয়েছিল আবু সাইদ। চতুর্থ হওয়ার পরে ওনাকে 2 নং সহসভাপতি বানিয়েছে 12 লক্ষ টাকা। আমরা লোকমুখে শুনতে পাচ্ছি উনারা 12 লক্ষ টাকা দিছে জেলা বিএনপিকে। তাপস শাহ অপু সাধারণ সম্পাদক নির্বাচন করে পঞ্চম হয়েছে। কাস্টিং ভোটে 7 ভাগের 1 ভোট না পাইলে কোনো তার জামানত থাকার কথা না, সদস্য হওয়ার কথা না। এই ভোট না পায়া আমাদের কাঙ্ক্ষিত যে সাধারণ সম্পাদক যে ভোটে দ্বিতীয় হয়েছে জিল্লু ভাইকে ডিঙ্গিয়ে আমরা লোকমুখে শুনতে পাচ্ছি 8 লাখ টাকার বিনিময়ে এসে ফার্স্ট সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছে। আমরা যে বর্তমান যে সভাপতি এই কমিটি, তার পরিবার থেকে 21 থেকে 22 জন লোক এই কমিটিতে নিয়োগ পেয়েছে। আগামী দিনে এই চক্রান্ত আমরা শুধু আজকে না, এই চক্রান্তের পিছনে আমাদের থানা সভাপতি, জেলা বিএনপির একটা গভীর ষড়যন্ত্র আছে। আগামী দিনে যারা ধানের শীষের নমিনেশন নিয়ে আসবে তাকে পরাজিত করার জন্য আত্মীয়করণ আর টাকা দিয়ে এই কমিটি করছে। এই কমিটিকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আগামী দিনে এই কমিটি নিকলিতে কোনো কার্যক্রম চলতে আমরা যারা ত্যাগীরা আছি দিব না। জেলা বিএনপিকে ওই সংশোধন না করা পর্যন্ত এখানে এদেরকে আসতে দিব না। এইটাই হলো আমাদের মূল দাবি।